ময়দান এই কুকুর দিয়ে আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য দান করবা হোক সুবহানাল্লাহ। এ কুকুর দিয়ে আল্লাহ জন্য দিবা কোন কুকুর? বলে যে কুকুরে আউলিয়া কেরাম হকলর লগ লইলিস। আসহাবে কহফর নজওয়ান হকল যারা আসলা ঈমান বাঁচানোর উদ্দেশ্যে এরার গ্রাম দেশ ছাড়িয়া অন্য জায়গার মধ্যে গুহার মধ্যে গিয়ে এরা থাকছে। আসহাবে কহফর নজওয়ান হকল দকিয়ানুস বাদশার এই দকিয়ানুস বাদশার কারণে ঈমান বাঁচানোর উদ্দেশ্য এরা এই জমিন থেকে দকিয়ানুস বাদশার ডরে ঈমান বাঁচানোর উদ্দেশ্য এরা এক গুহার মধ্যে গিয়া এরা আশ্রয় লইলা রে ভাই। ও গুহার মধ্যে আসহাবে কহফর এই নজওয়ান হল সাড়ে প্রায় তিনশো নয় বছর এই গুহার মধ্যে আসহাবে কহফর নজওয়ান হল রইলা। কিতার লাগি রইলা? বলে এরা ঈমান বাঁচানোর উদ্দেশ্য জালিম বাদশার কারণে এরা ঈমান বাঁচানোর উদ্দেশ্যে গুহার ভিতরে গিয়ে আশ্রয় লইছে। গুহার ভিতরে এরা আশ্রয় লইছেন। এই জমিনের মধ্যে যদি এরা বারণ তাহলে জালিম বাদশা এরারে মারি লিব, এরার ঈমান দে অন্তর তাকিয়া নিব গিয়া। যার কারণে আসহাবে কফর নজওয়ান নকল গুহার মধ্যে গিয়ে আশ্রয় লইলাম। এরার লোক লইছিল একটা কুকুর, সেই কুকুর নাম হইল গিয়া কিতমির। বাদশা এই সময় খবর পাইল বলে গুহার মধ্যে আমারে ডরাইয়া ঈমান বাঁচানোর উদ্দেশ্যে কিছু নজওয়ান নকল গুহার মধ্যে নিয়ে গিয়া তারা আশ্রয় লইছেন। বাদশা তার উজির দিয়ে হুকুম করলো বলে এই গুহার মুখ যেটা আছে সেই মুখটা একটা ওয়াল দিয়ে একটা দেওয়ার দিয়ে এই মুখটা মারিলাও। বাদশাহ কিতা করলো, তার উজির দিয়ে অর্ডার দিল বলে একটা ওয়াল দিয়া ও গুহার মুখটা মারিলাও যাতে এরা আর বাড়াইতে পারেন না, ভিতরে এরা মারা যায়। এই বাদশাহ যে উজির দিয়ে অর্ডার দিছিলাম, কিন্তু উজিরের দিলের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মহব্বত আসলো, উজিরের দিলের মধ্যে ঈমান আসলো। উজিরে কাম করলো বলে এক লাখলির মধ্যে এই নজওয়ান হকলর কিসসা লেখিয়া বলে এরা ঈমান বাঁচানোর উদ্দেশ্য হয় দকিয়ানুস জালিম বাদশারে ডরাইয়া ঈমান বাঁচানোর উদ্দেশ্যে এরা গুহার মধ্যে প্রবেশ করছেন। একটা কাগজের মধ্যে লেখিয়া একটা লাকড়ির মধ্যে লেখিয়া গুহার মধ্যে আল্লাহর বান্দায় রাখি দিছেন। প্রায় তিনশো নয় বছরেরা এই গুহার মধ্যে ঘুমাইলাম। হঠাৎ একদিন দেখা যায় আস্তে আস্তে এই গুহার দেওয়ালটা ভাঙ্গে গেল। ভাঙ্গার সঙ্গে সঙ্গে আসহাবে কফর নজওয়ান হল এই গুহা থেকে বাহির হইয়া আইলাম। বাহির হইয়া আবার সঙ্গে সঙ্গে এরা ঘুম শেষ হইল, উঠিলাম। উঠার পরে দেখা যায় এই নজওয়ান হকলে আল্লাহর ওলি হকলে একজনে আরেকজনে কইতরা বলে আমরা তো কত সময় ঘুমাই গেছি রে, তাহলে এখন তো আমরার পেটের মধ্যে ভুক লাগছে, যাও কোনো একজন যাও গিয়া বাজার থেকে গিয়া কিছু খানির বস্তু লইয়াও। কতদিন ঘুমাইছো? তিনশো নয় বছর ঘুমাইছো। আর তাই তাই কইতরা ও সামান্য সময় ঘুমাইছে, বুঝতে পারছেন?
যেই সময় আল্লাহর ওলি অকলর মধ্যে তাকিয়ে একজন বাজারের মধ্যে গিয়া টেকা লইয়া গিয়া বাজারের দোকান থেকে গিয়া খানির বস্তু আনা শুরু করলাম।
যেই সময় আল্লাহর ওলি অকলের মধ্যে তাকিয়ে একজন বাজারের মধ্যে গিয়া টেকা লইয়া গিয়া বাজারের দোকান থেকে গিয়া খানির বস্তু আনা শুরু করলাম।
যেই সময় দোকানদার দে টেকা দিলা, দোকানদারে টেকা দেখিয়া কইল বলে হায় রে হায়, এই টেকা তো প্রায় তিনশো বছর আগে জমিনের মধ্যে আসলো, এখন তো আর এই টেকা চলে না।
যেই সময় দোকানদার টেকা দিলা, দোকানদারে টেকা দেখিয়া কইল বলে হায় রে হায়, এই টেকা তো প্রায় তিনশো বছর আগে জমিনের মধ্যে আসলো, এখন তো আর এই টেকা চলে না।
দোকানদার হলে দেখিয়া কইলা রে, তিনশো বছর আগর টেকা এরা এখন খানো পাইলা, এরা খানতা কি আইলা, এরার খুঁজলো।
দোকানদার হলে দেখিয়া কইলা রে, তিনশো বছর আগর টেকা এরা এখন খানো পাইলা, এরা খানতা কি আইলা, এরার খুঁজলো।
ও যে সময় এরার খুঁজলো আরম্ভ করে দিলাম, খুঁজ লইতে লইতে আল্লাহর ওলি অকলর আসহাবে কফর নজওয়ান অকলর কাছে আইয়া সব মানুষ আইয়া ভিড় করলাম।
ও যে সময় এরার খুঁজলো আরম্ভ করে দিলাম, খুঁজ লইতে লইতে আল্লাহর ওলি অকলর আসহাবে কাহফর নজওয়ান অকলর কাছে আইয়া সব মানুষ আইয়া ভিড় করলাম।
বলে তুমি তাইন খারাপ, তুমি তাইন খানতা কি আইলাই?
বলে তুমি তাইন খারাপ, তুমি তাইন খানতা কি আইলাই?
ও এরার ইতিহাস হইলা, বলে আমরা আসলাম দকিয়ানুস বাদশার জমানার মধ্যে এক জালিম বাদশা আসলো, আমরা ঈমান বাঁচানোর উদ্দেশ্যে আইয়া আমরা এই গুহার মধ্যে আশ্রয় লইছিলাম।
ও এরার ইতিহাস হইলা, বলে আমরা আসলাম দকিয়ানুস বাদশার জমানার মধ্যে এক জালিম বাদশা আসলো, আমরা ঈমান বাঁচানোর উদ্দেশ্য আইয়া আমরা এই গুহার মধ্যে আশ্রয় লইলাম।
প্রায় তিনশো নয় বছর আমরা এই গুহার মধ্যে এক লাগাতারে ঘুমাইলাম।
প্রায় তিনশো নয় বছর আমরা এই গুহার মধ্যে এক লাগাতারে ঘুমাইলাম।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা এই গুহা থেকে বাইর করছেন।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা এই গুহা থেকে বাইর করছেন।
ওরে ভাই দেখো কে ঈমান বাঁচানোর উদ্দেশ্যে আল্লাহর বান্দা হকলে জমিনের মধ্যে কতখান ত্যাগ স্বীকার করছেন।
ওরে ভাই দেখো ঈমান বাঁচানোর উদ্দেশ্যে আল্লাহর বান্দা হকলে জমিনের মধ্যে কতখান ত্যাগ স্বীকার করছেন।
যেই সময় এই জমানার মধ্যে নেক আল্লাহরে খলি আইলাম, ওলি আওয়ার সঙ্গে সঙ্গে এই বাদশাহ যেই আসলা, এই একজন ওলি আসলাম, এই দেখলা তানোর উজির হকলে এখন দেখা যায় তারা আল্লাহর উপরে ঈমান আনন না, কিয়ামতের মানেন না, মানুষ মারা যাবার পরে জিন্দা হইবা তারা স্বীকার করেন না।
যেই সময় এই জমানার মধ্যে নেক আল্লাহরে ওলি আইলাম, ওলি আওয়ার সঙ্গে সঙ্গে এই বাদশা যেই আসলা, এই একজন ওলি আসলাম। এই দেখলা তানোর উজির হকলে এখন দেখা যায় তারা আল্লাহর উপরে ঈমান আনন না, কিয়ামতের মানেন না, মানুষ মারা যাবার পরে জিন্দা হইবা তারা স্বীকার করেন না।
আল্লাহর বান্দায় আল্লাহর দরবারে দোয়া করলা, বলে আল্লাহ বলে একটা ঘটনা দেখাইয়া দেও, যে ঘটনার কারণে মানুষে ও কথাটা বিশ্বাস করিলেন বলে মরার বান্দে জিন্দা হওয়া যায়।
আল্লাহর বান্দায় আল্লাহর দরবারে দোয়া করলা, বলে আল্লাহ বলে একটা ঘটনা দেখাইয়া দেও, যে ঘটনার কারণে মানুষ ও কথাটা বিশ্বাস করিলেন বলে মরার বাদে জিন্দা হওয়া যায়।
ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসহাবে কফর নজওয়ান অকলর এই গুহা তাকি এরারে বার করিয়া আল্লাহ রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে মানুষের নিদর্শন দেখাইয়া দিলা রে ও আল্লাহর বান্দা হল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষের জমিনের মধ্যে মারতাও পারেন, আবার আল্লাহ বাঁচাইতাও পারেন।
ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসহাবে কাহফর নজওয়ান হকলর এই গুহা থেকে এরারে বার করিয়া আল্লাহ রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে মানুষের নিদর্শন দেখাইয়া দিলা রে ও আল্লাহর বান্দা হল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষের জমিনের মধ্যে মারতাও পারেন, আবার আল্লাহ বাঁচাইতাও পারেন।
যত মানুষ এই জমিনের মধ্যে আছেন, আল্লাহর প্রত্যেক বান্দা বান্দি একদিন মারা যাইবা, আর কাল কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে সব মানুষের একদিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উঠাইবা।
যত মানুষ এই জমিনের মধ্যে আছেন, আল্লাহর প্রত্যেক বান্দা বান্দি একদিন মারা যাইবা, আর কাল কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে সব মানুষের একদিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উঠাইবা।
এই বাদশার জমানার মধ্যে সব মানুষে এক বাই এক বাক্য বিশ্বাস করলা, বলে মউতের পরে একদিন আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে পয়দা করবা।
এই বাদশার জমানার মধ্যে সব মানুষে এক বাই এক বাক্য বিশ্বাস করলা, বলে মউতের পরে একদিন আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা পয়দা করবা।
হোকা সুবহানাল্লাহ। মরার বাদে আমরা একদিন উঠি নাই মনে উঠি মনে নি সাহেব হল, এখানে আমরা বিশ্বাস আছে না নি?
মরার বাদে আমরা একদিন উঠি নেই, উঠি মনে সাহেব হল, এখানে আমরা বিশ্বাস আছে না?
এর লাগি জমিনের মধ্যে আউলিয়া কেরাম অকলর সঙ্গে যদি সে আপনি থাকেন, জমিনের মধ্যে যদি সে আপনি আল্লাহর নেক বান্দা অকলর লগে থাকেন, তাহলে আল্লাহর নেক বান্দা অকলরে আপনার জমিনের মধ্যে সোজা রাস্তা দেখাইয়া দিবা।
এর লাগি জমিনের মধ্যে আউলিয়া কেরাম অকলের সঙ্গে যদি সে আপনি থাকুন, জমিনের মধ্যে যদি সে আপনি আল্লাহর নেক বান্দা অকলের লগে থাকুন, তাহলে আল্লাহর নেক বান্দা অকলরে আপনার জমিনের মধ্যে সোজা রাস্তা দেখাইয়া দিবা।
এই রাস্তার মধ্যে যদি সে আপনি চলন, তাহলে আপনি জমিন থেকে আল্লাহর নেক বান্দা বনিয়া যাইতে পারবা।
এই রাস্তার মধ্যে যদি সে আপনি চলন, তাহলে আপনি জমিন থেকে আল্লাহর নেক বান্দা বনিয়া যাইতে পারবা।
এর লাগি আমরা চেষ্টা করতাম জমিনের মধ্যে আল্লাহর নেক বান্দা অকলর লগে রইতাম, বালা মানুষের লগে থাকতাম, আর এই জমিনের মধ্যে আমরা ইবাদত বন্দেগী করিয়া যাইতাম।
এর লাগি আমরা চেষ্টা করতাম জমিনের মধ্যে আল্লাহর নেক বান্দা অকলের লগে রইতাম, বালা মানুষের লগে থাকতাম, আর এই জমিনের মধ্যে আমরা ইবাদত বন্দেগী করিয়া যাইতাম।
বলা না সাহেব হল, নমাজ পড়তাম রে ভাই, সব ইবাদতের মধ্যে থাকিয়াম সবচাইতে বড় ইবাদত হইল কি নমাজ।
বলা সাহেব নমাজ পড়তাম রে ভাই, সব ইবাদতের মধ্যে থাকিয়াম সবচাইতে বড়
যে মানুষে জমিনের মধ্যে নমাজ পড়ে না, আল্লাহর মখলুকাত হলে এরারে জমিনের মধ্যে বদুয়া দে। যে মানুষে জমিনের মধ্যে নমাজ পড়ে, আল্লাহর মখলুকাত হলে এরারে জমিনের মধ্যে এরার লাগিয়া দোয়া করন। এ লাগে আমরা নমাজ পড়তাম মানে সাহেব হল আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মখলুকাতে আল্লাহর ইবাদত বন্দেগী করে, গাদায় আল্লাহর তারিফ বয়ান করে না নি? ও আমার এক উস্তাদে কইছলা বলে গাদায় আল্লাহর তারিফ কিলা করে? গাদায় আল্লাহর তারিফ বয়ান করে আলহামদুলিল্লাহিল্লাযী জাআলনি হিমারাম ওয়া লাম ইয়াজআলনি কালবা। গাদায় আল্লাহর দরবারও আল্লাহর প্রশংসা করে আর কয় বলে আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি, আর জমিনের মধ্যে আপনি আমারে গাদা বানাইছেন, আপনি আমারে কুত্তা বানাইছেন না, কুকুর না বানাইয়া আমারে গাদা বানাইছেন, আমি আপনার শুকরিয়া আদায় করি। কুকরে কিলা আল্লাহর শুকরিয়া আদায় করে? ও কুকরে কয় আলহামদুলিল্লাহিল্লাযী জাআলনি কালবা ওয়া লাম ইয়াজআলনি খিনজিরা। আল্লাহ জমিনের মধ্যে আপনার শুকরিয়া আদায় করিয়ার, আপনার তারিফ বয়ান করিয়ার, আপনি জমিনের মধ্যে আমারে কুত্তা বানাইছেন কিন্তু আমারে জমিন আপনি শুকর বানাইছেন না। আপনার শুকরিয়া আদায় করিয়ার আমারে শুকর বানাইছেন না। শুকরে আল্লাহর তারিফ কিলা করে? আলহামদুলিল্লাহিল্লাযী খিনজিরা ওয়া লাম ইয়াজআলনি তারিকুস সালাম। শুকরে আল্লাহর তাসবিহ বয়ান করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করে আর কয় বলে আল্লাহ আমারে জমিনের মধ্যে শুকর বানাইছো, আপনার লাখ লাখ শুকরিয়া, কিন্তু আল্লাহ জমিনের মধ্যে আমারে বেনমাজি বানাইছো না। আয় আল্লাহ আপনি জমিনের মধ্যে আমারে নমাজ ছাড়নেওয়ালা বানাইছো না, আমারে শুকর বানাইছো, আপনার লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর ওরে ভাই জমিনের মধ্যে আল্লাহর মখলুকাতে নমাজি যারা আছেন এরার লাগি দোয়া করে, শুকরে আল্লাহরে কর বলে আল্লাহ যদি সে আমারে জমিনের মধ্যে মানুষ বানাইতাই আর যদি সে আমি নমাজ পড়তাম না, তাহলে আমি শুকর থাকি আরো নিকৃষ্ট জমিনের মধ্যে আমি হয়ে যেতাম। হোক নাউজুবিল্লাহ। এর লাগি রে ভাই জমিনের মধ্যে আমরা ইবাদত বন্দেগী করিয়া যাবা লাগবো। জমিন যদি সে আপনি আল্লাহর নেক ইবাদত বন্দেগী করেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মহব্বতের বনি এই জমিন থেকে আপনি যাইবা। এই জমিনও কত ওলি আল্লাহ হল, রাজা বাদশাহ হল ওলি আল্লাহ আসলা, এরা রাজাই বাদশাহী রে জমিনও আদায় করি এরা জমিনও আল্লাহর ওলি হইতে পারছেন পারছেন সাহেব হল। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি মৌতর আগে ওসিয়ত করিয়া গেছিলাম, বলে আমি মারা যাবার পরে আমি তিনটা একটা ওসিয়ত করিয়া যাইয়া দে, আমি মারা যাবার পরে ওলা একজন মানুষ দিয়ে আমার জানাজার নামাজ খান পড়াইও, যে মানুষের কাছে তিনটা খাসিয়ত পাওয়া যাইব। কটা সাহেব হল? তিনটা। এর মধ্যে তাকে একটা খাসিয়ত হইল, যে মানুষের জমিনের মধ্যে কোনদিন আসর নমাজের সুন্নত, আসর রক্তর সুন্নত কোনদিন আল্লাহর বান্দার কাছ থেকে ছুটিছে না।
যে মানুষের জমিনের মধ্যে কোনদিন আসর নমাজের সুন্নত, আসর রক্তর সুন্নত কোনদিন আল্লাহর বান্দার কাছ থেকে ছুটিছে না।
আমরা আসর সুন্নত কিছু কম পড়ি না নি, আমরা অত গুরুত্ব দেই না।
আমরা আসর সুন্নত কিছু কম পড়ি না, আমরা তো গুরুত্ব দিই না।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, এর মধ্যে তাকি একটা ওসিয়ত হইল গিয়া, যে মানুষের জমিনের মধ্যে আসরর সুন্নত যে মানুষের কাছ থেকে ছুটিছে না।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইন, এর মধ্যে তাকি একটা ওসিয়ত হইল গিয়া, যে মানুষের জমিনের মধ্যে আসর সুন্নত যে মানুষের কাছ থেকে ছুটিছে না।
দুই নম্বর হইল কি ওলা মানুষ হইতো রে, যে মানুষের জীবনও কোনোদিন আল্লাহর বান্দার তাহাজ্জুদর নমাজ ছুটিছে না।
দুই নম্বর হইল কি ওলা মানুষ হইতো রে যে মানুষের জীবনও কোনোদিন আল্লাহর বান্দার তাহাজ্জুদের নমাজ ছুটিছে না।
তিন নম্বর ওলা মানুষ হইতো যে মানুষের চক্ষুটা কোনোদিন গুনার খামর দিকে দিয়ে গেছে না, ওলা মানুষ দিয়ে আমার জানাজার নমাজ খান পড়াইও।
তিন নম্বর ওলা মানুষ হইতো যে মানুষের চক্ষুটা কোনোদিন গুনার খামর দিকে দিয়ে গেছে না, ওলা মানুষ দিয়ে আমার জানাজার নমাজ খান পড়াইও।
আর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি খে যেন খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি হুকুম করলা, বলে যাও ও নদীটা কিয়া পানি আনার লাগি আমরা রে বাধা দিছে বাদশায়, বলে আমার এই নদীটা কি তুমি তাই পানি নিও না।
আর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি খে যেন খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি হুকুম করলা, বলে যাও ও নদীটা কিয়া পানি আনার লাগি আমরা রে বাধা দিছে বাদশাহ, বলে আমার এই নদীটা কি তুমি তাই পানি নিও না।
খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বখতিয়ার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইলা রে, বলে ও কুতুবউদ্দিন যাও সাইন, বাদশায় নিষেধ দিছে এই নদীটা কি আনা সাগর তাকি পানি আনতাম না, যাও তুমি আমার লুটাটা লইয়া যাও সাইন, সেই লুটা দিয়ে গিয়া আয়না সাগর তাকি তুমি পানি লইয়াও।
খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বখতিয়ার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইলা রে, বলে ও কুতুবউদ্দিন যাও সাইন, বাদশাহ নিষেধ দিছে এই নদীটা কি আনা সাগর তাকি পানি আনতাম না, যাও তুমি আমার লুটাটা লইয়া যাও সাইন, সেই লুটা দিয়ে গিয়া আয়না সাগর তাকি তুমি পানি লইয়াও।
যেই সময় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি লুটা দিয়ে গিয়া সাগর তাকি পানি উঠাইলাম, যেমনে লুটার মধ্যে পানি উঠানি উঠাইলা রে ভাই, দেখা যায় সমস্ত সাগর হুটিয়া সব সাগর দেখা যায় হুকাইয়া দুলাবালি হয়ে গেছে।
যেই সময় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি লুটা দিয়ে গিয়া সাগর তাকি পানি উঠাইলাম, যেমনে লুটার মধ্যে পানি উঠানি উঠাইলা রে ভাই, দেখা যায় সমস্ত সাগর উঠিয়া সব সাগর দেখা যায় হুকাইয়া দুলাবালি হয়ে গেছে।
হোকা সুবহানাল্লাহ, সব পানি লুটার মধ্যে আই গেছে।
সব পানি লুটার মধ্যে আই গেছে।
যেই সময় সাগর হুকাই গেল, বাদশার কাছে মানুষে গিয়ে আবদার আরম্ভ করলাম, বলে ও বাদশা, আমরার সাগর শুকাই গেছে, এখন আমরা গোসল করতাম কেন, আমরা পানি খাইতাম কিলাম।
যেই সময় সাগর হুকাই গেল, বাদশার কাছে মানুষে গিয়ে আবদার আরম্ভ করলাম, বলে ও বাদশা, আমরার সাগর শুকাই গেছে, এখন আমরা গোসল করতাম কেন, আমরা পানি খাইতাম কিলাম।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির অর্ডারে তানর লুটার মধ্যে আস্তা সাগরের পানি ঢুকি গেছে।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির অর্ডারে তানোর লুটার মধ্যে আস্তা সাগরের পানি ঢুকি গেছে।
বাদশাহ যেই সময় মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে আইয়া কইলা রে বা ও মঈনুদ্দিন চিশতি, ও আল্লাহর বান্দা, আপনার লুটার মধ্যে সারা সাগরের পানি উঠি গেছে, আপনি দয়া করিয়া সাগরের মধ্যে পানি দেখা, মানসে খাইতা মানসে গোসল করতাম।
বাদশাহ যেই সময় মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে আইয়া কইলা রে বা ও মঈনুদ্দিন চিশতি, ও আল্লাহর বান্দা, আপনার লুটার মধ্যে সারা সাগরের পানি উঠি গেছে, আপনি দয়া করিয়া সাগরের মধ্যে পানি দেখা, মানসে খাইতা মানসে গোসল করতাম।
খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিরে হুকুম করলা, বলে ও
খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিরে হুকুম করলা, বলে ও।